বলো, তুমি বলো, তুমি বলো।
এটাতে এটা এটাতে গ্রান দেওয়ার কোনো অপশন আছে নাকি?
আসসালামু আলাইকুম, Ranur dinkal থেকে।
পারফিউম মারলে মারলে থাকবে নি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
চলে।
আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা একটা কোথায় ঢুকছি বলো?
তিনটা, চারটা, এই চারটা হলো আপনার এক হাজার টাকা।
ইন্টারন্যাশনাল ফুল দোকান।
ফুল বাগানে ঢুকেছি আমরা, একটা ফুল বাগানে ঢুকেছি। এখানে বিভিন্ন রকম ফুল পাওয়া যাচ্ছে।
শুধু আসল না,
হ্যাঁ, শুধু আসবেন সবাই নেওয়ার জন্য,
শুধু আসল না।
শুধু আসল না।
গোলাপ দিয়ে বানানো আছে, আছে কিনা?
ও, আমার ছেলে তো ভালো কথা বলছে। আমরা ফুল বাগানে ঢুকছি কিন্তু আসল না।
নাই নাই।
দেখো কোনটা ভালো লাগে দেখো।
এটা কি?
হুম,
এটা কি টিউলিপ না? হ্যাঁ, এটা তো আছে। এটা কি?
ওয়াও ওয়াও, অনেক সুন্দর, একটার চাইতে একটা সুন্দর,
এটা তিনটা তিনটা কালার আছে, তিনটা তিন
না, এটা আছে না। এটা এটা কি?
একটার চাইতে একটা সুন্দর।
এমনি কি?
ম্যাগনোলিয়া।
কত দাম?
তখন প্রাইস বাড়বে। যেমন দেখেন স্টেপটা কত বড়,
নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ, এটার দাম মাত্র নয়শো পঞ্চাশ।
পার পিস দেড়শো টাকা।
আচ্ছা, এগুলো কত করে? যে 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 হ্যাঁ এগুলা, হ্যাঁ দেখাও তো।
এগুলো রাখতে পারবো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা না?
এক হাজার টাকা। ঠিক আছে, এই যে এটা দেখেন ছোট ফুল
হুম, আচ্ছা তোমার কোনটা পছন্দ দেখো তো,
এটা তো ডাইরেক্ট অরিজিনাল গাছের মতো লাগে।
এটার প্রাইস কত?
দেখো তো।
মানে এগুলো গাছের উপরও ফুলের দামের উপরও ডিপেন্ড করে।
হুম, মানি প্ল্যান্টটা
এত ফুল লাগে না।
মাই ফোন।
দেখো তো, এটা এটা কেমন?
এগুলো এমনি লোক ইয়াগুলো যেগুলো আপনার সবসময়।
এইগুলো আপনার
এটা কত? এটা কত হবে?
Same price চারশো পঞ্চাশ।
same price কত? কি কমানো বাড়ানো যাবে নাকি ফিক্সড প্রাইস?
বলবো ঠিক আছে।
আর কোনটা আছে?
না,
এই দরিও না বদলা।
আপনি যদি নেন তাহলে একবারে লাস্ট প্রাইস রাখবো চারশো টাকা। তিনশো তিনশো তিনশো
না, এটা
শুধু কি শুধু কি ওটাতে গ্রান আছে? আর কোনোটাই আছে না গ্রান?
হ্যাঁ,
আর কোনটাই আছে?
পরে নিয়ে যাবো কালকে।
এটা একবারে পিওর রাবার।
আস্তে আস্তে আস্তে।
আজকের মতো ভিডিওটা শেষ করলাম।
অরিজিনাল এটা লাস্ট প্রাইস চারশো টাকা।
আসসালামু আলাইকুম।